এমনিতে যারা নতুন ভর্তি এসেছেন তারা আমি চ্যাপ্টার টু করাচ্ছি আপনি চাইলে চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার থ্রি এবং চ্যাপ্টার সিক্স একা একা বাসায় দেখতে পারেন এগুলো সহজ চালকার আর বাকিগুলা এবং এই যে চ্যাপ্টার টু টু এগুলো সহজ এগুলো দেখতে পারেন আর সবগুলো আমি করাবো কোনোটাই বাদ দিব না সিরিয়ালি করা যাব কিন্তু আপনি যেহেতু পরীক্ষার সামনে চলে আসতেছে নিজের ভালোর জন্যই একটু বাসায় দেখে নেবেন ইনশাল্লাহ ভালো করতে পারবেন প্রবলেম দুই আমরা করব প্রবলেম দুই এর বলতেছে দা ফলোয়িং ইজ ইজ দা ট্রায়াল ব্যালেন্স অফ মধুমতি লিমিটেড অন ডিসেম্বর থার্টি ফার্স্ট টু থাউজেন্ড সিক্সটিন একত্রিশে ডিসেম্বর দুই হাজার ষোলো সালের কিছু তথ্য এখানে দেয়া আছে তথ্যগুলো এখানে আছে ক্যাপিটাল পারচেস সেলস ইনভেন্টরি আদার এক্সপেন্স ওয়েজেস অনেক তথ্য দিয়ে দিছে সমন্বয় দেওয়া আছে ছয়টা বলছে প্রিপেয়ার ইনকাম স্টেটমেন্ট একটা ইনকাম স্টেটমেন্ট করে দেখাও ক্লাসিফাইড ব্যালেন্স শিটও করে দেখাও তা আমি আমরা প্রথমে ইনকাম স্টেটমেন্ট তো তৈরি করবো যেহেতু কঠিন এবং বড় অঙ্ক দেখা যাবে আজকে ইনকাম স্টেটমেন্টটা করি আজকে ক্লাস শেষ হয়ে যাবে আগামী ক্লাসে ব্যালেন্স শিটটা শেখাবো

দেওয়া আছে উনত্রিশ হাজার বিশ টাকা আমাদের সেলস টাকা দরকার সেলস থেকে রিটার্ন বাদ দিতে হবে এখানে রিটার্নকে কে খুঁজে বের করবো সেলস রিটার্ন এন্ড ডিসকাউন্ট রিটার্ন এবং ডিসকাউন্ট এগুলো খুঁজে বের করব যদি এখানে না থাকে নিচে দেখবো আছে কিনা এই দুই নাম্বার সমন্বয়ে বলছে সেলস ইনক্লুড তিন হাজার দুইশো থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড গুডস অন সেলস অর রিটার্ন বিক্রয় শর্তে তিন হাজার দুইশো টাকার মাল বিক্রি করা হয়েছে এই যে বিক্রি করা হয়েছে এটা বিক্রয় থাকে সেলস থেকে বাদ যাবে অ্যাকাউন্ট থেকেও বাদ যাবে তাহলে সেলসের মান এখানে যা যাওয়া আছে সেটা লিখলাম ফার্স্টে এখান থেকে সেলস রিটার্নটা বাদ দিব বাদ দেওয়ার পর থাকবে এটার নাম হলো নেট সেলস এখান থেকে আমাদের বাদ দিতে হবে কস্ট অফ গুড সোল্ড কস্ট অফ গুড সোল্ড মনে রাখবেন সবসময় চারটা আইটেম আসে ওপেনিং ইনভেন্টরি বা বিগিনিং ইনভেন্টরি প্লাস আর যদি কোন কস্ট থাকে যেমন ওয়েজেস মাইনাস ইন্ডিং ইনভেন্টরি দেখি এই অঙ্কগুলো এই আইটেমগুলো আমাদের আছে কিনা যদি কি লেখছেন এখানে স্যার এটা কি পিডিএফ এর ম্যাথ করানোর হইছে যেটা গ্রুপের ফাইল আপনার এই গ্রুপে ফাইল অপশনে যে ফাইলটা আছে ওইটার ভিতরে এই ম্যাথ গুলো আছে হ্যাঁ ওটা ডাউন ক্লাস করার আগে পিডিএফ ফাইলটা আপনার লাগবে নালে তো আপনি ক্লাস করতে পারবেন না আপাতত আজকে কাজ করেন মধুমতির অঙ্কটা 2017 সালে আসছে এনও কোশ্চেন 2017 এটা খুঁজে নেন গই থাকি নিয়ে আজকে ক্লাসে চালান এখন এই যে এই যে ইনভেন্টরি এক তারিখ ইনভেন্টরি এরপরে আর এই যে পার্চেস হাজার ছয়শো বিশ টাকা আর এই যে ইন্ডিং ইনভেন্টরি আপনার দশ হাজার নব্বই টাকা এই আইটেম গুলো আমি আনতেছি অপেনিং ইনভেন্টরি দুই হাজার সাতশো বিশ দুই হাজার নয়শো ষাট দু হাজার উনত্রিশ হাজার ছয়শ বিশ চার হাজার একশো কিন্তু যে বিক্রয় করা ফেরত দিব যে এই যে ফেরত ফেরত দিলে মালগুলো যখন ফেরত দিবে আমার মাল কিন্তু বেড়ে যাবে কয় টাকার মাল বাড়বে প্রশ্নে লেখা আছে এই যে সমন্বয় এই সমানের দুই বার যাবে যেহেতু দুইটা টাকায় যাবে কস্টের টাকাটা বেড়ে যাবে এই টাকাটা দুই বার যাবে যে ইন্ডিং ইনভেন্টারি একবার এখানে লিখতেছি আবার ব্যালেন্স লিখতে হবে তখন আবার যাবে এই যে রিটার্ন সেলস রিটার্ন বারো হাজার পাঁচশো নব্বই টাকা এটা বাদ দিলাম উনত্রিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এটা থেকে এটা বাদ দিলাম দুই হাজার নয়শো ষাট টাকা যে বেরোলো এটার নাম হলো আমাদের গ্রস যদি বুঝেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন না বুঝলে কোয়েশন করতে পারেন যেটা বুঝি না আমি বুঝে দিব গ্রস প্রফিট পর্যন্ত যদি বুঝে দেন তাহলে ওকে লিখেন এখানে একটা কঠিন সমন্বয় ছিল সেই সমন্বয়টা হলো যে আপনার গোডস রিটার্ন যদি এই সমন্বয় এরকম দেওয়া থাকে ফেরত আসছে ফেরত আসলে যাবে একবার সেলস এর সাথে সমন্বয় করতে হবে একবার অ্যাকাউন্ট রিসিভারের সাথে করতে হবে আর একবার ইন্ডিং ইনভেন্টরি ইন্ডিং ইনভেন্টরি তো দুইবার যায় একবার যায় হলো আপনার আহ ইয়েতে ইনকাম স্টেটমেন্টে আরেকবার ব্যালেন্স শিটে যায় আমরা এই জায়গাটা বুঝে গেছেন যেহেতু আমরা তাহলে গ্রস প্রফিট অংশটা মুছে ফেলতেছি নেক্সট স্টেপে আমরা চলে যাচ্ছি সেটা হলো নয় হাজার দুইশো ষাট গ্রস প্রফিট এখন এখান থেকে অপারেটিং এক্সপেন্স বাদ দিতে হবে অপারেটিং এক্সপেন্স বাদ দিয়ে অপারেটিং এক্সপেন্স কি কি আছে অফিস এবং বিক্রয়ের খরচ অফিস সংক্রান্ত এবং বিক্রয় সংক্রান্ত খরচ এই যে আদার এক্সপেন্স এই জিনিসটা আসবে আটশো বিশ টাকার আরো কি আছে কিনা আমরা দেখতেছি এক্সপেন্স এক্সপেন্স শব্দটা আর এখানে কোথাও লেখা নাই

টোয়েন্টি পার সেই হিসাবে টাকা আসতেছে যোগ করলে সে তিন হাজার বিশ টাকা টোটালি অপারেটিং এক্সপেন্স তিন হাজার বিশ টাকা নয় হাজার দুইশো ষাট টাকা থেকে তিন টাকা বাদ দেই ছয় হাজার দুইশো পঞ্চাশ ষাট টাকা থাকে এটার নাম হলো ইনকাম ফ্রম অপারেশন অথবা টোটাল অপারেটিং ইনকাম এটার সাথে নন অপারেটিং ইনকাম যুগ হবে আর এক্সপেন্স বাদ যাবে নন অপারেটিং ইনকাম কি সুদ বিনিয়োগের সুদ আর যদি কনসাইনমেন্টের টাকা থাকে এই সব আইটেম যেমন এখানে আমরা এই যে ইনভেস্টমেন্ট ইনকাম ছয়শো বিশ টাকা এই টাকাটা আসবে আমাদের আর আরেকটা আইটেম আছে যেটা চালানি কারবার কনসাইনমেন্ট গুডস কনসাইনমেন্ট আমি 720 টাকার মাল আরেকজনের কাছে বিক্রি করে দেওয়ার জন্য সে জিনিসটা বিক্রি করছে গুডস অন কনসাইনমেন্ট সোল 900 720 টাকার মাল সে 900 টাকায় বিক্রি করে হয়েছে বাকিটা আমাদের লাভ কিন্তু তাকেও কিছু লাভ দিতে হবে সে তার ফ্রিতে কাজ করবে তাকে বলছে। কমিশন ফর এজেন্ট ওয়াজ ফাইভ পার্সেন্ট পার্সেন্ট যে লোক বিক্রি করছে তাকে পাঁচ পার্সেন্ট কমিশন দেওয়া হলো হিসাব হলো আমরা সাতশো বিশ টাকার এর মাঝে নয়শো টাকা তার বিক্রি করে ফেলছে

একশো পঁয়ত্রিশ টাকা একশো টাকা আমার লাভ হয়েছে আর ইনভেস্টমেন্ট বিশ টাকা তাহলে যুগ করলে আসতেছে পঞ্চান্ন টাকা হবে হবে যুগ নন অপারেটিং এক্সপেন্স নাই যেহেতু এটাই আমাদের নেট ইনকাম নেট ইনকাম বিফোর ট্যাক্স এখান থেকে ট্যাক্স বাদ দিতে হবে ট্যাক্সের বিষয়ে প্রশ্ন বলা আছে ট্যাক্সের বিষয়ে এখানে বলে এসে ট্যাক্স পোর্শন টু বি ইনক্রিজড বাই ফাইভ থাউজেন্ড ট্যাক্স পোর্শন আগের চেয়ে পাঁচ টাকা বাড়বে ট্যাক্স পোর্শনকে আমি খুঁজে বের করবো ট্যাক্স প্রভিশন বলছে ইনক্রিজ ফাইভ থাউজেন্ড আগে সে পাঁচ হাজার টাকা বাড়াতে বলছে আগে কত আছে ট্যাক্স প্রভিশন আগে আছে দশ হাজার এখন আমাকে পনেরো হাজার বানাতে হবে দেখানোর অনেকগুলো পথ আছে এর মাঝে একটা পথ প্রভিশন নিউ লিখবেন নিউ লিখে দশ হাজারের চেয়ে আরো পাঁচ হাজার দিবস যেতে কত পনেরো হাজার পনেরো হাজার এখান থেকে বাদ দিয়ে দিতে পারেন একটা কাজ করতে পারেন পনেরো হাজার বাদ এখানে না দিয়ে এখান থেকে ওলটা বাদ দিতে হয় ওটা যদি বাদ দিয়ে দেন থাকে পাঁচ হাজার ওই পাঁচ হাজার টাকাকে এখানে দেখাতে পারে অথবা আরেকটা হয়ে আছেই পনেরো হাজার সরাসরি এখানে দেখা হবে অথবা এই তিনটা বিষয়েই আমাদের রিটার্নিং স্টেটমেন্ট যে অংশটা এখানেও দেখানো যায় এখন সেটা বাদ দিলে আপনার টাকা থাকতেছে এক টাকা এই ছিল আমাদের অঙ্ক কোয়েশন থাকে কতবার নেট ইনকাম নেট ইনকাম আফটার ট্যাক্স শেষ বাকি অংশটা আমরা নেক্সট ক্লাসে করবো কারণ এই ক্লাসে আপনার বুঝবেন না যেহেতু জটিল বিষয়গুলো আজকে পাওয়া থাকলো কোয়েশন থাকলে নেক্সট ক্লাসে করা যাবে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম